মাইন্ড করিও না, ঘুমাই যাও, ঘুমাই যাও, মন খারাপ করে লাভ নাই। আমাদের ব্যাটসম্যানরা আজকে শোডাউন দিছে, মানে কার চাইতে কে কত বাজেভাবে আউট হইতে পারে, কার চাইতে কে কত দ্রুত আউট হইতে পারে, কার চাইতে কে কত বেশি বল খাইতে পারে, এইটার একটা মহড়া দিছে। এই মহড়াটা দেখি মন খারাপ করিও না। 169 রান, এই রানটা পর্যন্ত আমরা ঠিকঠাকভাবে চেস করতে পারি না, আমরা এশিয়া কাপ জিতবার স্বপ্ন দেখতে। যাই হোক, স্বপ্ন এখনো বাঁচি আছে, শেষ হনো কিন্তু। দোয়া দুরুদ পড়ো, বৈদ্য বাড়া করো, জাদু টোনা যেমনে বস টস করি নাগিন টাগিন আনি হইলেও কি আগামীকালে যদি পাকিস্তানরা হারাইতে পারো তাইলে হয়তো কি ফাইনালে যাবে। আর ফাইনালে গেলে কোন আবার সেই ইন্ডিয়া, যে ইন্ডিয়া ছিল ম্যাচটা বাইর করে নিয়ে আসার। এক সাইফ হাসান ছাড়া কারো ভিতরে কোনো ইন্টেনশনই দেখলাম না যে কি ম্যাচটারে কেমনে করে বাইর করবো। আরে ভাত শামিম, তুই ভাত বাদ দি টায়ার খাবাইয়া, টায়ার খাওয়া উচিত তোর। কবির হৃদয় চিন্তা করছে যে কি গত ম্যাচে রান করছে, এই ম্যাচে আমার রান করবার আর কোনো ইচ্ছাও নাই, দরকারও নাই, আমার উপর আপনারা ভরসা কিয়েন না। জুনিয়র তানজিদ তামিম, বিগ যতগুলো ইভেন্ট আসবো প্রত্যেকটা ইভেন্টের ভিতরে বাঙ্গির ফ্লপ। জাকের আলী রান আউট হয়ে গেছে, এখন দোষ কারে দিব? সাইফ হাসান রে, যে দ্রুত রান লইতে যায় আউট হয়ে গেছে কই। জাকের আলী এক অভিষেক শর্মারে খাইতো না পারি যে এই অবস্থা। হ্যাঁ, সাইফুদ্দিন কোথায় মারি মনে করে যে বল বাউন্ডারির ভিতরে নিতে পারে না। রিশাদ হোসেন 6 ফুট লম্বা শরীর, বল বাউন্ডারিতে যায় না। তানজিম সাকিব কিছুটা ভালো ব্যাটিং পারে, নাসুমও ব্যাটিং পারে না। মানে কার কথা বলবো, এক সাইফ হাসান ছাড়া আসলে বলার মতো আর কেউ আছে? লাস্ট শ্রীলঙ্কার ম্যাচে সাইফ হাসান যে দুর্দান্ত ইনিংসটা খেলছে, আজকের ম্যাচে এই সাইফ হাসান ইজ্জতটা বাঁচাই দিছে। মানে পুরো টিম মিলে যে রান করতে পারে না, সাইফ হাসান একলা সেই রানটা করছে। চিন্তা করি দেখেন তাইলে আমাদের টিমের কতটা দুর্দশা, কতটা দৈন্যদশা, কতটা বাজে অবস্থার ভিতরে আমরা আছি। মানে এই যদি হয় টিমের অবস্থা, মানে আমরা পাকিস্তানটা ধরেন আগামীকালকে হারাইও দিলাম, কিন্তু ইন্ডিয়ারও তো আপনার ফাইনালে ফেস করতে হইব। তাহলে এই যে বুমরার বল চোখে দেখতেছি না, কুলদীপের বল চোখে দেখতেছি না, বরুণের বল মারতে যায় বাউন্ডারিতে ক্যাচ তুলে দিতেছি। আর বলারদের কথা, বলাররা তো রান ডিফেন্ড করতে পারতেছে না, কারণ এই যে অভিষেক শর্মা, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া তিনজনে আজকে জাস্ট লন্ডভন্ড করে দিছে, লন্ডভন্ড। মানে পাওয়ার প্লেতেই মনে করেন যে আমাদের ম্যাচটারে কি ওখানে খাই শেষ করে দিছে। আজকে আমাদের কাছে সুযোগ ছিল না। মানে 170 রান যদি ইন্টারন্যাশনাল টি-20 মডার্ন ক্রিকেটে আমরা আসি যদি চেঞ্জ করতে না পারি, আমরা আসলে ক্রিকেটটা কোন জায়গার ভিত্তিতে খেলবো? বাকিগুলো মানে ফিল্ডিং দুর্দান্ত হয়েছে, বলার কার কথা বলবেন, তানজিম সাকিব, রিশাদ ছাড়া মানে বোলিংয়ের ওই জায়গাটার ভিতরেও কি আমরা ভালো একটা ইম্প্যাক্ট আমরা কিন্তু রাখতে পারি না। আর ব্যাটসম্যান কারো ভিতরে ন্যূনতম দায়িত্ব ছিল যে ম্যাচ এটা জিতবো, ম্যাচ এটা জিততে হইব। মানে এই যে শুরু থেকে এগ্রেসিভ ক্রিকেট খেলা, মানে শুরু থেকে যে 170 রান যেহেতু আমার বাই নিতে হইব, তাহলে আমার শুরু থেকে অন্য করে মারি খেলতে হইব। পাওয়ার প্লে তো তারপরেও 45 রান আইছে, কিন্তু তারপরে এই যে শুরু হয়েছে আইয়ের জার আইয়ের জার, মনে হয় যে বেগুনে ডায়রিয়া লাগিয়ে গেছে কই। হ্যাঁ, নাকি বিরিয়ানিদের মনে হয় ড্রেসিং রুমে যে ইয়ানে যায় কি বিরিয়ানি খাইতে হবে, বিরিয়ানি না খাইলে জীবনের পুরো কেরিয়ার নষ্ট হয়ে যাবো কই, এই চিন্তা করে এখন তাড়াতাড়ি করে আউট হয়ে গেছে কই। বাদশামিম বসি বসি গিয়ে গ্যালারির ভিতরে সুইংগাম সাবানো ছাড়া আর কোনো বালটাও শিখতে পারে না। মানে বিগ ইভেন্ট আইলে, বড় টিমের লোক আইলে তোমাদের কি তোমাদের ফাপড় বোঝা যায়। সাইফ হাসান পোলাটা দীর্ঘদিন ছিল না, এই পোলাটার কামব্যাক করাইছে এবং এই পোলাটা কি ইম্প্যাক্টফুল দুটো ইনিংস খেলছে। যদিও আজকের ইনিংসটা কোনোই কাজে লাগতেছে না, কারণ ম্যাচটা আমরা হারিয়ে গেছি, ফুটে গেছি, শেষ।
সুতরাং ম্যাচ ফুটে গেছি শেষ, সোনার বাংলাদেশ আস্তে করে মুতি আসি, হুতি যান, কিচ্ছু করবেন না। আগামী ম্যাচের লাই দোয়া করেন, খাইলে দোয়া, দোয়া, দোয়া। এই পারফরমেন্স দিয়ে হইলে পাকিস্তান আমাদেরকে খাই সারি দিব। আর পাকিস্তানের যদি খাই সারি দিতে চান, যদি শিক্ষাটা নেন আর কি, আর নাইলে ব্যাগ ট্যাগ লাগেজ টাগেজ গোছাই, বউর লাই মেকআপ টেকআপ কিনি, নিজেরা কি দুবাইয়ে কিছু ফিতা টিতা কাটি শোরুমের, আস্তে করে চলি আসেন, আর কিছু করবেন নাই। শুভকামনা আগামী ম্যাচের জন্য। Love you.